বিদ্যালয়ে পরিবেশ দিবস উদযাপন উপলক্ষে একটি অনুচ্ছেদ রচনা করবার অনুরোধ আসছিল বারবার, তাই তোমাদের জন্য এবার আমি তৈরি করে দিলাম এই অনুচ্ছেদটি। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি মনোযোগ দিয়ে শোনো এবং খাতায় তুলে রাখো, তাহলে তোমাদের পরীক্ষার সময় আর কোনো রকম অসুবিধার সম্মুখীন হতে হবে না। সেই সূত্রে জানিয়ে রাখি, যারা এই চ্যানেলে আজকে প্রথম, তোমরা অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের যে কোনো সমস্যার কথা তোমরা যদি আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি কিন্তু সঙ্গে সঙ্গে তোমাদের জন্য সেই সমস্ত মেটেরিয়ালসগুলো পাঠিয়ে দিই। যে কোনো ভিডিও তোমাদের জন্য তৈরি করে সঙ্গে সঙ্গে সেটা আপলোড করা হয়। জলবায়ু পরিবর্তন ও পরিবেশ দূষণ রুখতে এবং জীববৈচিত্র্য ও মানব সভ্যতার অস্তিত্ব রক্ষার স্বার্থে পরিবেশ দিবস পালিত হয় সারা বিশ্ব জুড়ে। আমাদের বিদ্যালয়েও প্রতি বছরের মতো এবছরও পাঁচই জুন তারিখে বিশ্ব পরিবেশ দিবসটি নানা রকম অনুষ্ঠানের মাধ্যমে পালিত হয়েছে। পরিবেশ সম্পর্কে সচেতনতা বাড়াতে আমাদের ক্লাসের ছাত্রছাত্রীরা মিলে একটি সুন্দর নাটক আমরা পরিবেশন করেছিলাম এবং মাস্টারমশাইরা করেছিলেন গুরুত্বপূর্ণ একটি সেমিনার। বিশেষ এই দিনটিতে আমরা ছাত্র শিক্ষক একসঙ্গে হাত লাগিয়েছিলাম পরিচ্ছন্নতার কাজে। শিক্ষকদের সহযোগিতায় আমরা বিদ্যালয়ের চারপাশে প্রচুর গাছের চারা লাগিয়েছি এবং বিদ্যালয়ের সংলগ্ন এলাকাবাসীদের হাতে পৌঁছে দিয়েছি অসংখ্য গাছের চারা। পৃথিবীকে আরও পরিচ্ছন্ন ও আরও সবুজ করে তোলার প্রতিজ্ঞা করে আমরা সেদিনের অনুষ্ঠান সমাপ্ত করি। আমরা চাইলেই পরিবেশ দিবস দিনটিকে পৃথিবীকে রক্ষা করার নানা রকম কর্মসূচি গ্রহণ ও নানা রকম জ্ঞান আদান প্রদানের প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করতে পারি।